নমস্কার সকল প্রিয় ছাত্রছাত্রী, এই ভিডিওটার মধ্যে আলোচনা করব কোন রাজার আমলে কোন বিদেশি পর্যটক ভারতে এসেছিল। আর এই পার্টটি কিন্তু পরীক্ষার প্রশ্ন আসেই, তাই প্রত্যেকটা কোশ্চেন খাতায় নোট করে নেবে। প্রথম কোশ্চেনটা দেখো, মেগাস্থিনিস কার আমলে ভারতে এসেছিল? খেয়াল রাখবে, মেগাস্থিনিস চন্দ্রগুপ্ত মৌর্যের আমলে ভারতে এসেছিল। ব্যাখ্যা দেখো, মেগাস্থিনিস কি ছিলেন? একজন গ্রিক দূত ছিলেন, যিনি ইন্ডিকা নামক গ্রন্থ রচনা করেছিলেন। ইন্ডিকা বানানটা ঠিক করে নেবে একটুখানি, হর্ষই দন্ত নয়টা হর্ষি কয়েকার। এবার দেখো পরবর্তী কোশ্চেন দেখো, ফাইহেন কার আমলে ভারতে এসেছিল? ফাইহেন দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে ভারতে এসেছিলেন। আর ফাইহেন ছিলেন চীনা বৌদ্ধ ভিক্ষু ছিলেন, যিনি দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে ভারতের ধর্মগ্রন্থ সংগ্রহ করতে এসেছিলেন। পরবর্তী কোশ্চেন দেখো, হিউয়েনসাং কার আমলে ভারতে এসেছিল? হিউয়েনসাং হচ্ছে হর্ষবর্ধনের আমলে ভারতে এসেছিল। হিউয়েনসাং ছিলেন হর্ষবর্ধনের আমলে ভারতে এসেছিল। তার বিখ্যাত ভ্রমণ বৃত্তান্ত গ্রন্থের নাম কি? সি ইউকি। এবার দেখো পরবর্তী কোশ্চেন, ইবন বতুতা কার আমলে ভারতে এসেছিল? ইবন বতুতা হচ্ছে মোহাম্মদ বিন তুগলকের রাজত্বকালে ভারতে এসেছিল। মরক্কোর পর্যটক ইবন বতুতা মোহাম্মদ বিন তুগলকের আমলে ভারতে এসে দিল্লির কাজী নিযুক্ত হন। এবার পরবর্তী কোশ্চেন দেখো, আলবিরুনি কার আমলে ভারতে এসেছিল? আলবিরুনি হচ্ছে মোহাম্মদ গজনির আমলে ভারতে এসেছিল। আলবিরুনি পারস্যের একজন পণ্ডিত ছিলেন, তিনি মোহাম্মদ গজনির সঙ্গে ভারতে এসে তাহকিক ই হিন্দ গ্রন্থ রচনা করেছিলেন। পরবর্তী কোশ্চেন দেখো, ভেইম্যাক্স কার আমলে ভারতে এসেছিল? ভেইম্যাক্স বিন্দুসারের আমলে ভারতে এসেছিল। ভেইম্যাক্স ছিলেন সেলুকাসের নিকটে দূত, যিনি বিন্দুসারের দরবারে এসেছিলেন। পরবর্তী কোশ্চেন দেখো, সুলেমান কার আমলে ভারতে এসেছিল? সুলেমান হচ্ছে দেবপালের আমলে ভারতে এসেছিলেন। আরবের ভ্রমণকারী সুলেমান দেবপালের শাসনকালে পাল সাম্রাজ্যের সমৃদ্ধির বিবরণ দেন। পরবর্তী কোশ্চেন দেখো, নিকোলা কন্টি কার আমলে ভারতে এসেছিল? নিকোলা কন্টি কৃষ্ণদেব রায়ের আমলে ভারতে এসেছিল। তিনি একজন ছিলেন ইতালি পর্যটক ছিলেন, যিনি বিজয়নগর সাম্রাজ্যের রাজা কৃষ্ণদেব রায়ের সময় ভারতে এসেছিলেন। পরবর্তী কোশ্চেন দেখো, টমাস রো কার আমলে ভারতে এসেছিল? টমাস রো হচ্ছে জাহাঙ্গীরের আমলে ভারতে এসেছিল। এই কোশ্চেন কিন্তু বারবার পরীক্ষায় রিপিট করা হয়ে থাকে। ইংরেজ দূত স্যার টমাস রো জাহাঙ্গীরের দরবারে এসে ইংরেজ বাণিজ্যের অনুমতি লাভ করেন। পরবর্তী কোশ্চেন দেখো, পিটার মান্ডি কার আমলে ভারতে এসেছিলেন? পিটার মান্ডি শাহজাহানের আমলে ভারতে এসেছিলেন। পিটার মান্ডি শাহজাহানের আমলে ভারতে আসেন এবং তাজমহলের নির্মাণের বিবরণ দেন। পরবর্তী কোশ্চেন দেখো, মানুচি কার আমলে ভারতে এসেছিল? এই কোশ্চেন বারবার পরীক্ষায় আসে, খেলে। মানুচি হচ্ছে ঔরঙ্গজেবের আমলে ভারতে এসেছিলেন। নিকোলা মানুচি ছিলেন ইতালীয় একজন ভ্রমণকারী, যিনি ঔরঙ্গজেবের আমলে ভারতে আসেন এবং মুঘল দরবারের বিবরণ লেখেন। পরবর্তী কোশ্চেন দেখো, নুনিস কার আমলে ভারতে এসেছিল? নুনিস হচ্ছে অত্যুদেব রায়ের আমলে ভারতে এসেছিলেন। পর্তুগিজ লেখক ডোমিঙ্গো পায়েস ও ফার্নাস নুনিস উভয় বিজয়নগর সাম্রাজ্যের রাজা অত্যুদেব রায়ের শাসনকালে ভারতে এসেছিলেন। পরবর্তী কোশ্চেন দেখো, বারবোসা কার আমলে ভারতে এসেছিলেন? বারবোসা হচ্ছে কৃষ্ণদেব রায়ের আমলে ভারতে এসেছিলেন। পর্তুগিজ পর্যটক বারবোসা কৃষ্ণদেব রায়ের আমলে বিজয়নগর পরিদর্শন করেন এবং তার সমৃদ্ধির বর্ণনা দেন। পরবর্তী কোশ্চেন দেখো, বার্নিয়ে কার আমলে ভারতে এসেছিলেন? বার্নিয়ে হচ্ছে শাহজাহানের আমলে ভারতে এসেছিলেন। ফরাসি পর্যটক বার্নিয়ে শাহজাহানের আমলে ভারতে এসেছিলেন এবং মুঘল সাম্রাজ্যের সামাজিক ও অর্থনৈতিক অবস্থার বিবরণ দেন।
এবং শেষ প্রশ্ন দেখো আজকের, উইলিয়াম হকিন্স, এই কোশ্চেনটা বড় পরীক্ষায় আসে যে কার আমলে ভারতে এসেছিল উইলিয়াম হকিন্স? খেয়াল রাখবে উইলিয়াম হকিন্স জাহাঙ্গীরের আমলে ভারতে এসেছিলেন। ইংরেজ ব্যবসায়ী উইলিয়াম হকিন্স জাহাঙ্গীরের দরবারে এসে ইংরেজ বাণিজ্যের জন্য অনুমতি প্রার্থনা করেন। এই 15টা কোশ্চেনই বারবার পরীক্ষা রিপিট করা হয়ে থাকে। এই 15টা কোশ্চেন অবশ্যই খাতায় খাতায় নোট করে নেবে এবং ফ্রেন্ডদের কাছে শেয়ার করো বা নিজের প্রোফাইলও শেয়ার করে রাখতে পারো, পরবর্তীতে দেখতে পারবে। ভিডিওটা ভালো লাইক করো। জয় হিন্দ, বন্দে মাতরম।